বাংলাদেশের প্রায় সব গ্রামেই বনভোজনের একটা রেওয়াজ ছিল, কিংবা এখনও আছে। কিন্তু এখন বন কই? শহর বাড়ছে, বাড়ছে বসতি। তবে বনভোজনের একটা নতুন ভার্সন তৈরি হয়েছে। শীতের শুরু থেকে শেষ পর্যন্ত বাড়ির ছাদে ছাদে চলে ছাদ পিকনিক। আজ এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নায় ছাদ পিকনিকের আয়োজন নিয়ে থাকছে শেফ নাদিম। নাদিম, কেমন আছো?
আসসালামু আলাইকুম ম্যাম, ভালো আছি।
ভালো আছি। আচ্ছা, কি চলছে এবং কি নিয়ে চলছে, কেমন চলছে?
আমার জার্নিটা ব্যাকে যদি বলি, আমি আসলে এই প্রফেশনে ছিলাম না, বাট একটা রিয়ালিটি শোর মাধ্যমে এই প্রফেশনে আসছি।
হুম হুম
তারপর থেকে এখন পর্যন্ত লাস্ট 7 ইয়ার্স আমার লাইফে যেটা ঘটছে সব কিছু পজিটিভলি ঘটতেছে এবং ঘটে যাচ্ছে।
হুম হুম বাহ, চমৎকার।
এক সময় জব করতাম, এখন দুটো রেস্টুরেন্ট দিয়েছি আর কি, নিজের নিজের ব্র্যান্ড, নিজের প্লাটিনামে জব করছি আর সৌদি আরবে ম্যারিয়ট চেনে জব করেছি।
বাহ বাহ। <laughs> কোথায় জব করতে? আচ্ছা, সৌদি আরবে।
জি।
ওকে, তুমি শুনলে এবং তুমি নিজে জানো যে ছাদ পিকনিকের ব্যাপারেই আমাদের আজকের পর্ব। তো ছাদ পিকনিকে আমরা প্রথম রেসিপিতে কি পাবো আজকে?
শীত আসলে কিন্তু যে ব্যাপারটা খুব দেখা যায় সাধারণত সোশ্যাল ওয়েবসাইটগুলোতে বা ইনস্টাগ্রাম ফেসবুকের মাধ্যমে, সেটা হচ্ছে ছাদে কিন্তু একটু মনে করেন বারবিকিউ, একটা মুরগি এবং মাংস যে কাবাব বানানোর যে ব্যাপারটা, হ্যাঁ, তো এই আমি খুব ইজিলি কেমন করে বাসার ছাদে একদম হোটেল রেস্টুরেন্টের মতোই একদম কি বলা যায় টপ নচ যে টেস্টটা, ওটা কিভাবে আনতে হয় এবং কাবাবের একটা সিক্রেট মশলা আছে, হ্যাঁ, 14 পদের স্পাইসে তৈরি করতে হয়।
<laughs> হুম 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 বারবিকিউ, রাইট। একটু ধোঁয়া উঠছে, চারদিকে একটা ভাজা ভাজা। হুম হুম ছাদে। হুম হুম সেই টেস্টটাই একেবারে, হ্যাঁ। হুম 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 ও বাবা,
এই মশলাটা আমি আজকে রিভিল করে দিচ্ছি।
তাহলে আমরা এই 14টা মশলার রহস্য উন্মোচন করব এবং অসম্ভবকে সম্ভবও করব।
ইয়েস ম্যাম।
গরুর মাংসের শিক কাবাব তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে সেটা আমাদেরকে একটু দেখিয়ে দাও দর্শকদের জন্য।
জি। আচ্ছা, সরষের তেল, কাশ্মীরি মরিচের গুঁড়ো, গ্রিন পাপায়া, আপনার কাঁচা যে পেঁপে স্কিন সহ, কারণ কাঁচা পেঁপের স্কিনে প্যাপেইন নামের এক ধরনের একটা সাবস্টেন্স আছে যেটা গরুর মাংস টেন্ডার আনতে সাহায্য করে।
হুম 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 আচ্ছা। হুম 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 হ্যাঁ হ্যাঁ, সিদ্ধ করে ফেলে। ও আচ্ছা আচ্ছা।
এরপর আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়ো, দই, লবণ এবং বিফ, হ্যাঁ গরুর মাংস।
হুম মরিচের গুঁড়ো, হুম, এবং গরুর মাংস। ওকে।
এছাড়াও যে 14 পদের মশলা আমরা ইউজ করি, ধনিয়া, তারপরে হচ্ছে গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, এটা সাদা গোলমরিচ, জিরা, টেইল পেপার বা যেটাকে বলা হয় আর কি কাবাব চিনি, কালো এলাচ, স্টার এইন্স, নাটমেগ বা জয়ফল, জয়ত্রী, তেজপাতা, এলাচ এবং শাহিজিরা।
হুম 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 গোলমরিচ, হুম, সাদা গোলমরিচ, হুম, কাবাব চিনি, হ্যাঁ, হুম, হুম হুম আহ
প্রথমে আমরা যেটা করব, আমরা মশলাটা তৈরি করব।
হুম
আসলে এই মশলাটা দিয়ে কিন্তু আপনি, it's not mandatory, আপনি শুধুমাত্র বিফই করতে পারেন, আপনি চাইলে মাটনও করতে পারেন, it's up to you.
হুম হুম আচ্ছা আচ্ছা, আমরা চুলাটা ধরিয়ে প্যানটাকে গরম করছি আগে।
হ্যাঁ, প্যানটা যখন আমরা একটু হাই হিটেই গরম করে নিয়ে পরে এটাকে মিডিয়ামে আনতে হবে।
হুম হুম ওকে।
আমরা যেটা করব, নাটমেগ বাদে সবগুলো একবারে দিয়ে দিব।
হুম, কয়টা মশলা আমাদের এখানে দিলাম?
14 পদের।
14 রকম মশলা গরম প্যানে দেয়া হলো।
জি,
এখন এটা ভাজা হবে আমার ধারণা। ও, ভেতরেরটা, আচ্ছা, খুলে ভেতরের।
অনেকে কিন্তু জানে না জয়ফল এবং জয়ত্রী একই গাছের।
<chuckles> একই গাছের একটা ফুল একটা ফল, তাই না?
জি হ্যাঁ, বেসিক্যালি ফুলও না, জয়ফলটাকে একটা আবরণ থাকে, হ্যাঁ, এটাও, এবং এটা বেসিক্যালি সুমাত্রার দিকে সবচেয়ে বেশি হয়, এবং সুমাত্রা মানে আদিকাল থেকে এই স্পাইসের জন্য কিন্তু অনেক ফেমাস ছিল।
আমি জানি। <laughs> উপরের কাভারটা, হ্যাঁ কাভারটা। হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সুমাত্রা জাভা মানে ওই এলাকার নাম আমরা শুনেছি।
ইন্দোনেশিয়া।
হ্যাঁ, অদ্ভুত।
আমাদের মাথায় রাখতে হবে মানে ওভার হিট যেন না হয়।
আহ, ঘ্রাণ বেরোচ্ছে। হুম
ওভার হিট হলে যেটা হয়, বার্ন হওয়া যাওয়ার চান্সেস থাকে।
হুম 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 হুম
তখন কিন্তু তেতো স্বাদটা চলে আসবে মশলা থেকে, হ্যাঁ, স্বাদের এটা নষ্ট হয়ে যাবে।
অরিজিনাল মানে স্বাদের ইয়েটা নষ্ট হয়ে যায় তখন। হুম, ঘ্রাণ বেরোচ্ছে, চমৎকার হয়ে গেছে না?
ক্র্যাক হচ্ছে, তার মানে এটা বোঝার একমাত্র উপায়, যখন তেজপাতাটা আমি চাপ দিব ক্র্যাক হয়ে যাবে, it means it's done.
হ্যাঁ, হুম, ক্র্যাক, ক্র্যাক হবে। ও
এটার সেকেন্ড স্টেজে যখন এটাকে মিলারে আমি মিল করব, তারপরে যে স্মেলটা, ওটা আপনি নিলে বুঝতে পারবেন যে
হুম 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 হুম, ওয়াও, বাহ, ফাঁকি তো হবে না?
হ্যাঁ,
ওকে।
স্মেলটা নিলে বুঝতে পারবেন কাবাব।
আহ
এটা এটা স্মেল।
আহ, অসাধারণ। <laughs> ওয়াও, বাহ, সত্যি।
এই মশলাগুলো কিন্তু এট এ টাইমে আমার এতগুলো লাগবে না, আমি অনলি 2 স্পুন ইউজ করব।
হুম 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 হুম, হ্যাঁ,
যে ম্যারিনেশনের যেই প্রসেসটা, ওটা স্টার্ট করে দিই।
আচ্ছা।
প্রথমে আমি যেটা করব, আমি ইয়োগার্টটা দিয়ে দিব Half cup.
হুম, কতটুকু আছে এখানে? Half cup? Half cup. আচ্ছা,
এরপর হ্যাঁ, আদা বাটা,
আদা পেস্ট, হ্যাঁ, এটা আমরা 2 চামচ দিয়ে দিলাম।
রসুন বাটা,
রসুন বাটা এটাও 2 চামচ আমাদের।
এরপর Green papaya.
হুম
green papaya কিন্তু বেশি দেওয়া যাবে না, বেশি দিলে আবার বেশি নরম হয়ে যাবে।
হুম, আচ্ছা, মাংসটাকে সফট করে দেয়, টেন্ডার করতে সাহায্য করে।
নরম করতে, টেন্ডার করতে সাহায্য করে। আপনি যে পরিমাণ স্পাইস খান, মানে সেই হিসাবে আর কি আপনার ঝালটা দিতে হবে।
হুম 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 হুম, সেই পরিমাণে ঝাল। ওকে, শীতে একটু ঝালঝালি তো ভালো লাগবে।
আর আমি একটু কাশ্মীরি মির্চ দিব কালারের জন্য।
<laughs> ওহ, লবণ।
এরপর লবণ সবসময় কম দিতে হয়, চাইলে লবণ অ্যাড করা বাড়ানো যায়, কিন্তু একবার হলে আর।
হুম হুম, বাড়ানো যায়, কিন্তু বেশি হয়ে গেলে তো বিরাট ঝামেলায় পড়ে যাব।
এরপর আমি হাফ কাপ তেল একটু বাকি রেখে পুরোটা দিয়ে দিব।
<laughs> সরিষার তেল। হুম হুম, আচ্ছা, কাজে লাগবে না?
একটু আমি পরে ব্রাশ করার জন্য ইউজ করব।
ওকে, একদম।
এরপর আমি যেটা করব, একটা হুইস্ক দিয়ে
কি যে কালার, বাহ,
এটা হওয়ার পরে এবার হচ্ছে এটা বেশি দেওয়া যাবে না, বেশি এমন না যে বেশি দিলে বেশি টেস্ট আসবে, টেস্ট নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এবার আমাদের রহস্য। হুম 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 না, okay,
একদম perfect 2 spoon,
just 2 teaspoon, okay, tablespoon, okay,
table spoon. এবার যেটা করবো সেটা হচ্ছে মাংসগুলোকে খুব সুন্দর করে থিন স্লাইস করব।
হুম, ওকে, স্লাইস।
মাংস একটা সলিড পিস নিতে হবে।
হুম হুম এটা তো মাংস কাটা হচ্ছে, বাট আমি জানি নাদিম তুমি চপিংও মাস্টার, কারণ একসময় চপিং করার শব্দেই তোমাকে একটা রিয়েলিটি শোতে সিলেক্ট করা হয়েছিল, তাই না?
এটা খুব মজার একটা ব্যাপার। এই অডিশনটা হয়েছিল আপনার সুপার শেফের, এটা 2014 সালে শেষের দিকে, এটা হয়েছিল বগুড়াতে।
<laughs> হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আমি বেসিক্যালি রিয়েলিটি শো থেকে ওঠা একটা বড় রিয়েলিটি শো, যেটা সুপার শেফ নামে পরিচিত আর কি,
হুম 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 হ্যাঁ, আমিও সেটা শুনেছি। সেটার নামটা শুনি, রিয়েলিটি শোর।
Super chef.
Super chef, ওকে, বাহ চমৎকার, একদম একই রকম।
এইভাবে যদি আমরা একটা সিলেক্ট করি তাহলে দেখা যাবে কি সবগুলো ফিলেগুলোই একই রকম আসবে, একই সাইজের আসবে।
হ্যাঁ হ্যাঁ, একই রকম, হ্যাঁ,
এটা যেমন দেখতেও ভালো লাগে, কাজ করতেও সুবিধা হয়।
এবং টেস্টটাও খুব ভালো হবে, সব একই রকম।
হ্যাঁ,
হুম,
এখন আমরা যেটা করব, এটা ম্যারিনেট করে ফেলবো।
এগুলো এই ম্যারিনেশনে দিয়ে দিচ্ছি।
জি,
কালারটা তো খুবই চমৎকার হয়েছে। এখানকার রেখেই করব।
এখন এটা আমরা যেটা করব, এটা আমরা ডিপ ফ্রিজে রেখে দিব ম্যারিনেশনের just for 15 to 20 minute.
হুম, আচ্ছা, জন্য, Okay, ঠিক আছে।
Ma'am,
সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই ম্যারিনেশন করা গরুর মাংসটা 15 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। নাদিম, 15 minutes over. এই যে দেখো, আহ চমৎকার, তেল তো পুরো উপরে উঠে এসছে।
আমরা যেটা করব ঠিক ইউ স্টাইলে, হ্যাঁ, মানে you turn যেভাবে নিতে হয় না, ও ঠিক ওভাবে আমরা এই এটাকে মাংসগুলোকে কাটবো।
আচ্ছা, হুম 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 হুম
প্রথমে আমরা যেটা করতে হবে, আমি প্রথমে একটা ঢোকালাম, জাস্ট you shape, এই যে এখন করলাম, আবার ঢোকালাম, হ্যাঁ
আচ্ছা, হুম, আচ্ছা, ও এই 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 হতে থাকবে।
হ্যাঁ।
আচ্ছা,
এবং এটা যদি আমি
বাহ চমৎকার, ফ্লেভারটা তো অসাধারণ। ওকে,
মানে দেখতে, মানে একটা জিনিস মাথায় রাখতে হবে, মানে ভেরি লেস বিজি, বিজি যত লেস কম হবে তত হচ্ছে মানে জিনিসটা ভালোভাবে কুক হবে।
হ্যাঁ, হুম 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 আচ্ছা,
বেশি বিজিনেস হলে মানে একদম সেন্টারে যেগুলো থাকবে না, ওগুলো পারফেক্টলি কুক হবে না।
কুক হতে চাইবে না, ভালো হবে না। আচ্ছা, ওকে, একটা হয়ে গেল আমাদের।
একটা হয়ে গেল।
আহ, ওকে, আমাদের 4টা স্টেকই কমপ্লিট। এবার আমরা
যেটা করবো এটা হচ্ছে এখন গ্রিল প্যান। গ্রিল প্যানটাকে আমি ফুল হিটে দিব।
আগুন ধরানো হলো। হ্যাঁ,
আমরা সাধারণত স্টেক যখন বানাই গ্রিল প্যানটা আমরা ফুল হিটে রাখি।
আচ্ছা,
ফুল হিটে রাখি, যখন স্টেকটা দেই মাথায় রেখে, এই জন্য ওই সাইডটা পুরো সিল হয়ে যায়, মানে ভিতরে যে ময়েশ্চার যেটা থাকে সেটা যেন ইনট্যাক্ট থাকে, ওটা যেন বের না হয়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
যদি বের হয়ে যায় তাহলে কিন্তু ওটা মানে রাবারের মতো লাগে, ওটার ভিতরে যে ওই হ্যাঁ শুকনো একটা ব্যাপার চলে আসে, ড্রাইনেস চলে আসে, ওটা যেন আমাদের সাথে না হয় সেজন্য আমরা একটু হাই হিটে তোলার পরে আমরা মিডিয়ামে চলে যাব।
শুকনো, হ্যাঁ, হুম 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 হুম, না হয়, আচ্ছা, একদম হাই হিটে। হুম, দেন আমরা দিব। ওকে,
যেহেতু আমার এখন গরম হয়ে গেছে, এখন এটা ছাড়ার পালা।
হ্যাঁ, আমরা এবার, বাহ, আমাদের এটা হতে তো সময় লাগবে, আমরা এই ফাঁকে ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি নিয়ে নিই।
ঠিক আছে ম্যাম,
সুপ্রিয় দর্শক, এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নায় বিরতির পর ফিরে এলাম আমরা ছাদ পিকনিকে। আমাদের বারবিকিউ বলি বা বিফ কাবাব বলি, আমাদের কিন্তু হচ্ছিল, আমরা দেখব। এর মধ্যে কিন্তু আমরা দু একবার উল্টে পাল্টে দিয়েছি, এই যে ঠিক এভাবে যেভাবে নাদিম উল্টালো। বাহ, কালার তো চমৎকার। পুরোটাই সরিষার তেলের হবে, এখানে অন্য কোনো তেলের কাহিনী নাই, একেবারেই সরিষার তেল।
তো ওটা ফিনিশিং।
হ্যাঁ, আমরা মাঝে মাঝে একটু ওয়েল ব্রাশ করে দেব, তাহলে গ্লেজটা থাকবে। আর সরিষার তেলের একটা ফ্লেভার তো আছেই, সেটা তো স্মেল আমরা পাবোই, সেটাই।
তো যেটা করবো এখন প্লেটটা রেডি করব,
আচ্ছা,
এটা রেখে দিলাম।
হুম হুম
আমি এখন যেটা করব সেটা হচ্ছে খুব সিম্পল, মানে এমন যে জিনিসগুলো ইউজ করবো যেটা মনে করেন হ্যাঁ হাতের কাছে, এবং যেগুলো হচ্ছে আপনার কাবাবের সাথে খাওয়াও যাবে সালাদের মতো।
হুম, একেবারেই হাতের কাছে। হুম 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 হুম, ও বাহ, মাঝখানে একদম লেটুসটা আমরা স্তূপ করে দিলাম, তারপর সাইডে, হুম, আচ্ছা,
প্রথমে যেটা করব, একটা এভাবে রাখবো, তারপর পরপর দুটো
ওকে,
আর এইভাবে একটা রাখবো। জাস্ট এটা দেখতে সিম্পল জিনিস, বা দেখতে খুব অসাধারণ লাগবে।
ওয়াও, আহ কি চমৎকার না? হুম, আর একটু কালার যাবে বোধহয় না? আহ, হুম হুম,
আপনি যদি চান টপে বা কোনো একটা জায়গায় কালারফুল করবেন, আপনি জাস্ট ডেকোরেশন বা গার্নিশের জন্য আপনি ইউজ করতে পারেন।
একটু রেড থাকতেই পারে। হুম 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 হুম, খুব সুন্দর।
ম্যাম, তৈরি হয়ে গেল কাবাব।
হুম, গরুর মাংসের শিক কাবাব, ওয়াও, আহ, একেবারেই রেস্টুরেন্টে, মানে এটা বাসায় তৈরি করে না খেলে কিন্তু বিরাট বড় মিস হয়ে যাবে। ছাদ পিকনিক করে করে খাওয়া যেতেই পারে, তাই না? <laughs> এরপর আমরা চলে যাব নেক্সট রেসিপিতে। নেক্সট রেসিপি আমরা কি পাচ্ছি?
আমরা ঘরের মধ্যেই করব বারবিকিউ, হ্যাঁ, বাট বারবিকিউর সম্পূর্ণ ফ্লেভার থাকবে যেটা আমরা কয়লাতেই করছি।
হুম, ওকে, আচ্ছা, চিকেন বারবিকিউ, তাই তো?
Yes ma'am.
Chicken barbecue তৈরি করতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে এটা যদি আমাদের দর্শকদের জন্য একটু বলে দেওয়া হয়।
সরষের তেল, টক দই, মরিচের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, লবণ, গরম মশলা এবং কাশ্মীরি মরিচের গুঁড়ো এবং লেবু।
হুম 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 গরম মশলা গুঁড়া, আচ্ছা, ওকে, লেমন আর মূল চিকেন। <laughs> ওকে,
চিকেনগুলো আমি আগে থেকেই মানে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মাথায় রাখতে হবে টুকরোগুলো ছোট হবে, মানে এমনভাবে হবে যেন জিনিসগুলো ইভেনলি কুক হয় সব দিকে।
হুম, আচ্ছা।
ব্রেস্টের যে অংশটা, একটা মুরগি আছে, একটা মুরগি আছে 1.5 কেজি ওজনের।
এখানে কয়টা মুরগি আছে? একটা মুরগি, ওকে, 1.5 কেজি ওজনের ব্রয়লার মুরগি।
এখন আমি যেটা করব, এটা আমি একটা বড় বলের মধ্যে নিব।
হুম হুম
প্রথমে জাস্ট হ্যাঁ ম্যারিনেট করবো শুধু চিকেনটা।
এবার আমরা ম্যারিনেট করবো, তাই তো? হ্যাঁ, আচ্ছা, আদা, হুম হুম, রসুন বাটা,
1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 পিঞ্চ সল্ট এবং লেবু।
লবণ, লেবু, লেবুর রস, বড় একটা পিস।
লেবু রসে সাইট্রিক অ্যাসিড আছে।
হ্যাঁ, হুম
এই কাঁচা মাংসের যে একটা গন্ধ আছে না, যে গন্ধ অনেকে পছন্দ করে না, এই গন্ধটা যেন না থাকে, সেজন্য আমরা এটাকে এখন মিক্স করব।
হুম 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 সেই জন্য লেবুর রস, মোটামুটি হাফ লেবু রস আমরা দিয়ে দিলাম।
জি,
হুম
আমরা এটা জাস্ট ম্যারিনেট করে রাখবো।
হুম ফ্রিজেই রাখতে হবে না কতক্ষণের জন্য?
হ্যাঁ, 10 থেকে 15 মিনিট এনাফ।
15 মিনিট।
মশলাগুলোর মধ্যে
একটু ম্যারিনেশনও হয়ে যায়। হুম,
ম্যারিনেশনটা হয়ে যায়। আপনি যদি একটু কষ্ট করে রেখে আসতেন ম্যাম।
হ্যাঁ, শিওর। আমরা তাহলে 15 মিনিটের জন্য এটাকে আমরা ডিপ ফ্রিজে রাখবো। নাদিম, 15 মিনিট আমাদের কমপ্লিট।
Thank you ma'am.
দেখো ঠিক আছে কিনা।
এবার যেটা করব, খুবই ইজি স্টেপস, একটু দেখবেন।
হুম হুম হুম
হাফ কাপ মাস্টার্ড অয়েল,
সরিষার তেল, হ্যাঁ, মাস্টার্ড অয়েল, হুম,
এখানে 2 চামচের মতো আপনার কাশ্মীরি মির্চ আছে, এটা আমি দিয়ে দিব।
কাশ্মীরি মরিচ, কাশ্মীরি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আমরা 2 চামচের মতো।
দিয়ে দেওয়ার পর এটার সাথে অন্য কিছু এখন মিক্স করা যাবে না। প্রথমে এটাকে আগে আমার হুইস্ক করতে হবে কিছুক্ষণ।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
কাশ্মীরি মির্চের একটা আলাদা ন্যাচারাল ফ্লেভার আছে, এটা কিন্তু তেমন ঝাল নাই, হ্যাঁ, বাট কাশ্মীরি মির্চে যেটার জন্য ফেমাস সেটা হচ্ছে কাশ্মীরি মির্চে একটা এটা আলাদা একটা কালার আছে, যে কালারটা আস্তে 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 এখন ছাড়া শুরু করবে,
হুম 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 ছাড়তে থাকে। আচ্ছা, তার মানে হুইস্ক করতে করতে এটা কালারটা, হ্যাঁ, কালারটা কিন্তু আগের চেয়ে সুন্দর হচ্ছে আস্তে আস্তে, খুব সুন্দর, বাহ।
বের হওয়া শুরু করছে। হ্যাঁ, আমি এখন যেটা করব,
হুম, রসুন না, রসুনের পেস্ট 2 চা চামচ, আদা পেস্ট এটাও সেম 2 চামচ, মরিচের গুঁড়া,
রসুন 2 চামচ, এটা একটু ঝাল ঝাল বানাবো, এই জন্য আমি এটা একটু বেশি দিব।
হ্যাঁ একটু বেশি, হুম, আমরা এখানে দুই রকম মরিচ ব্যবহার করছি, একটা হচ্ছে কাশ্মীরি মরিচের গুঁড়ো, একটা হচ্ছে
কাশ্মীরি মরিচের গুঁড়ো ফর স্মেল অ্যান্ড কালার, ঝালের জন্য হচ্ছে দেশিটা।
হ্যাঁ হ্যাঁ, আর ঝালের জন্য আমরা দেশি শুকনো মরিচের গুঁড়ো। এক্স্যাক্টলি। আমরা আধা কাপ টক দইও দিয়ে দিলাম
আচ্ছা, এরপর হচ্ছে আমি গরম মশলা গুঁড়ো
গুঁড়ো 1 চামচ।
1 চামচ।
ওকে,
এবার যেটা করব, লবণটা আমি হাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, লবণ বেশি হলে সমস্যা।
আচ্ছা, হুম হুম চিকেনে লবণ দেয়া আছে একটু, সো এখানে আমরা একটু বুঝে শুনেই দিব।
হ্যাঁ,
এবার আমরা হুইস্ক করে নেব।
এবার খুব সুন্দর করে হুইস্ক করব।
আহ, কালারটা বড় চমৎকার, সুন্দর রং বেরিয়েছে কিন্তু, বাহ! হুইস্ক করা শেষ, বাহ!
এখন যেটা করব, মেরিনেটেড যেগুলো আছে, যেহেতু আমরা লবণ ইউজ করছি, লবণ ইউজ করলে একটু পানি ছাড়ার ব্যাপার থাকে, আমরা যেগুলোই ছাড়বো একটু চিপে চিপে, হ্যাঁ,
চিকেনটা ছিল, হ্যাঁ, পানি বের হয়, হ্যাঁ, পানিটাকে একটু ফেলে দিয়ে, হ্যাঁ, প্রেশার দিয়ে পানিটা ফেলে দিচ্ছি আমরা।
আমরা এখন এটাকে ভালো করে মাখাবো। মাখানোর পরে আমরা জাস্ট আর কিছুক্ষণ এটাকে মেরিনেট করব।
মেখে নিতে হবে, তাই না? একটু বড় বলে আমরা ট্রান্সফার করে নিচ্ছি।
জি,
ওকে,
স্প্যাচুলাটা ইউজ করব আমি।
দেখি খেতে ইচ্ছে করছে, এত সুন্দর একটা রং না?
Thanks for the compliment ma'am.
<laughs> Most welcome. এবং আমি ভাবছি যে তুমি বলছিলে যে কয়লার ঘ্রাণটা পাবো, সেই কয়লার ঘ্রাণ কি করে আসবে এটাই ভাবছি আর কি, মাথায় ঘুরঘুর করছে জিনিসটা।
এটার জন্য আপনাকে ভিডিওর শেষ মাথা পর্যন্ত দেখতে হবে, স্কিপ করা যাবে না।
<laughs> অপেক্ষা করতে হবে, ঠিক তাই। <laughs>
এখন এটা একটু মেরিনেট করতে হবে 10 মিনিটস।
ওকে, কত মিনিটের জন্য? 10 মিনিটসের জন্য আমরা আবার এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব। আবার 10 মিনিট ডিপ ফ্রিজিং করার পর, বাহ, তেলটা কিন্তু উঠে এসেছে উপরে।
Thank you ma'am. এখন যেটা করব, আমরা পর্যাপ্ত পরিমাণ গরম করে নেব।
হ্যাঁ, হিট করব। হুম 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 আমরা তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। এবং সরিষার তেলের যে ফ্লেভারটা পাই বা স্মেলটা আসে, এটা তো অসাধারণ আসলে। করে দিয়ে দিব। বাহ, ঘ্রাণ এবং এই যে মশলা সবকিছু মিলিয়ে যে একটা ঘ্রাণ, এটা আমার নাকে আসছে এখনই। নাদিম, এটা হতে তো বেশি সময় লাগবে না যেহেতু চিকেন, তাই না?
সময় লাগবে আপনার 6 থেকে 7 মিনিট। এটা
7 মিনিট। চিকেন বারবিকিউ প্যানে আছে, রেডি হচ্ছে। এখন আমরা দেখব তার কি অবস্থা। নাদিম, এর মধ্যে আমরা অবশ্য কয়েকবার উল্টে পাল্টে দিয়েছি, তাই না?
হ্যাঁ
এবং কালারটা কিন্তু খুবই সুন্দর চলে এসেছে। আমার মনে হয় যে হয়েও গেছে, আমরা তো টাইম নিয়েছিলাম।
হ্যাঁ, অলমোস্ট ডান।
আচ্ছা, তুমি বলছিলে যে ইনফিউশন, মানে এর মধ্যে আবার smoke flavour পাবো আমরা।
Smoke flavour, barbecue করলে যেটা কয়লার উপর করলে যে গন্ধটা, সেটা সম্পূর্ণ এটাতে পাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, কয়লার সেই ফ্লেভার আমরা পাবো, সেটা কিভাবে সম্ভব?
আমি দেখাচ্ছি, খুবই ইজি ব্যাপারটা।
ওকে, ও
আমি একটা কয়লা এখানে রেখে
আচ্ছা,
আগুন লাগিয়ে দিব।
হুম হুম, কয়লায় আগুন লেগে গেল।
আর আমার যেটা হচ্ছে, যেহেতু আমার এটা হয়ে গেছে,
হুম হুম,
আমি যেটা করব সেটা হচ্ছে একটা যেটার উপর আমি কয়লা রাখবো সে একটা মেটাল
হ্যাঁ, বাটি একটা রেখে দিলাম, মাংসগুলো চারদিকে।
বাটি রেখে আমি
আচ্ছা, আরে কয়লা বেচারা তো এমনি পুড়ে আছে, আর কি পুড়বে। <laughs> আমরা মাংসগুলো সব চারদিকে দিয়ে দিচ্ছি,
জি
চারদিকে একটু একটু করে আগুন লাগছে। এই হচ্ছে মানে কয়লা কাহিনী শুরু হলো, পুরোটা কি করে হবে সেটা এখনো দেখা বাকি আছে, আসলে দেখতে চাই পুরোটা।
কয়লাটা যখন লাল হয়ে যাবে তখন কয়লাটাকে আমি এই সেন্টার পজিশনে রাখার পরে এর উপর জাস্ট আমি কয়েকটা ড্রপ তেল দিব।
<laughs> হ্যাঁ, বসিয়ে দেয়া হবে। আচ্ছা,
সঙ্গে সঙ্গে প্রচণ্ড হারে ধোয়া শুরু হবে।
ও
তখন আমি যেটা করব, এটাকে জাস্ট র্যাপিং করে দিয়ে ফর 5 মিনিট।
ঢেকে দেয়া হবে। আহ, বুঝতে পেরেছি।
তারপরে যেটা ঘটবে, this whole chicken will taste like smoky flavour barbecue chicken.
O বাহ, চমৎকার। আগুন তো পুরো লেগেই গেছে কয়লাতে।
হ্যাঁ, এখন আমরা যেটা করবো, এটা
ও
বন্ধ করব।
আরে,
এটা এখানে দিয়ে জাস্ট কয়েক ফোঁটা, দেখেন ধোঁয়া আর বাড়া শুরু।
হুম হুম, ও ধোয়া বাড়ছে।
এখন যেটা করব,
আহ, জাস্ট আটকে দেয়া হলো।
ধোঁয়া কোনো দিক দিয়ে বের হওয়া যাবে না।
ওকে, তাকে ফুল সিল করে দেয়া হলো। কতক্ষণ আমরা রাখবো এভাবে?
Just 5 minute, after 5 minute এটা পরিবেশনের জন্য রেডি হয়ে যাবে।
5 minutes. হুম, হ্যাঁ
আমরা এই টাইমেও যেটা করি, আমরা প্লেটিংটা রেডি করে ফেলবো।
হ্যাঁ, ওকে।
1 pinch of salt.
একটু লবণ দিয়ে আমরা একটু সালাদ হয়ে গেল। একটু
জি
সিম্পল জিনিস, কিন্তু দেখতে কি সুন্দর লাগছে। সাথে আমরা একটু পরোটা নিয়ে নিয়েছি, তাই তো?
হ্যাঁ, পরোটা আপনি চাইলে রুটি বা আপনি নান রুটি, হ্যাঁ যেটা আপনার,
তার মানে পরোটার সাথে, হ্যাঁ, নান রুটি, whatever it is, যে কোনো রুটি, পরোটা, নান রুটি, যে কোনো কিছুর সাথেই এটা আসলে সার্ভ করা যায়।
হ্যাঁ
4 পিস করে করলাম এক একটা পরোটাকে।
সুন্দর করে দিয়ে দিলাম।
হ্যাঁ, বারবিকিউ চিকেন লাগবে এবার আমাদের।
এখন আমরা চিকেনটাকে, জি,
এটা আমরা একটু খুলে দেখতে চাই।
get ready for the smell.
<laughs> Wow, <laughs> smoky flavour পুরোটাই। বাহ, এর চেয়ে সহজ আর কি হতে পারে সত্যি।
যদি আপনি বাসার ভিতর করতে চান, ইনডোর, হ্যাঁ Indoor করেও আপনি you can get the same taste and same flavour of the rooftop.
হুম হুম হুম, হ্যাঁ এক্স্যাক্টলি, এই হচ্ছে সেই process. Same taste, same flavour. বাহ, চমৎকার।
ম্যাম, তৈরি হয়ে গেল homemade barbecue chicken.
Oh, thank you very much. আহ, একদম স্মোকি ফ্লেভার, আর কি লাগে সত্যি। Nadim, thank you very much. মানে এত সহজে এত চমৎকারভাবে আমাদেরকে এইরকম একটা রেসিপি করে দেওয়ার জন্য, অলমোস্ট দুটো রেসিপি অ্যাকচুয়ালি। ভবিষ্যৎ পরিকল্পনা কি?
I am working with my own brand which is known as Food Nest, যেটা দুটা ব্রাঞ্চ আছে।
hmm hmm আচ্ছা, হুম হুম
এটার ইচ্ছা যে 6 থেকে 7টা ব্রাঞ্চ দেওয়ার পর I want to go to franchise,
আচ্ছা,
এটা আমার খুব ইচ্ছা,
বাহ, অভিনন্দন থাকলো, শুভকামনা থাকলো। আমাদের এই যাত্রাপথে আবার নিশ্চয়ই একদিন তোমার সাথে দেখা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে।
ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, এরই মধ্যে আমার দুই কন্যা টাপুর টুপুরকে ফোন করে বলে দিয়েছি তাদের সব বন্ধু বান্ধবদেরকে দাওয়াত দিতে, বাসায় ছাদ পিকনিক হবে এবং তাতে থাকবে এইরকম শিক কাবাব আর বারবিকিউ চিকেন। আপনারাও পুরো সপ্তাহ জুড়ে ছাদ পিকনিক করতে থাকুন। দেখা হয়ে যাবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর আমাদের এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নার সাথে থাকবেন। টাটা।